তো কোরআন শুদ্ধ তালিম এর জন্য মাদ্রাসা। মাদ্রাসা যদি না থাকে তো কিয়ামত আরম্ভ হয়ে যাবে। মাদ্রাসা যতদিন, এই দুনিয়া ততদিন। ভালো করে মনে রাখবেন, শুধু জাগতিক আধুনিক এই শিক্ষা নিলেই চলবে না, শুধু জাগতিক শিক্ষা হলেই হবে না। কত ইঞ্জিনিয়ার হয়েছে, হ্যাঁ, কত ব্যারিস্টার, উকিল, অ্যাডভোকেট, কত চাকরিজীবী কে আছে, শুধু ওই শিক্ষাই নিয়ে যদি ওই হয়, তাহলে দেখা যাচ্ছে তাদের অধিকাংশ পিতামাতার ভাত দেয় না, খেতে পড়তে দেয় না, সেবা করে না। শিক্ষা নিতে হবে সুশিক্ষা। কথায় বলে শিক্ষা জাতির মেরুদণ্ড। কোন শিক্ষা জাতির মেরুদণ্ড বলুন? ওখানে আমি একটু জুড়ে দিতে চাই, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। শুধু শিক্ষা জাতির মেরুদণ্ড না, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষাটা সুশিক্ষা হতে হবে, আদর্শ গড়ার গঠনের শিক্ষা হতে হবে, আদর্শ সমাজ গড়া, আদর্শ মানব গড়া, শান্তি, হ্যাঁ, আর সৌহার্দ্য, সম্প্রীতি পয়দা করা, মাহল পরিবেশ তৈরি করা, বাতাবরণ সৃষ্টি করা, এই শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। তো প্রথম বিষয় হলো তালিমে কোরআন, কোরআনের শিক্ষা।